তালি দাও সবাই।
আমার তো কেউ কয় না, ডাইনে যাইতে বামে যাইতে।
সময় শেষ, চোখ খোলেন দেখি আপনি কয়টা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সাতাশ। আপনার কয়টা? বারো তেরো চোদ্দ ষোলো সতেরো আঠারো। সো ফাইনাল আমরা উইনার পেয়ে গেছি, চলে আসেন। দশটা সিঙ্গারা আপনার জন্য, পাঁচটা সিঙ্গারা। সময় শেষ, চোখ খুলেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো বিশ। আপনার কয়টা বল দেখি? জুড়ি তো ভইরা গেছে গা।
ছয় আট দশ
বারো চোদ্দ ষোলো আঠারো বিশ
বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ উনত্রিশ।
তালি দেন সবাই একটা। আসেন।
ওই ঝুড়ি কই? এই কই? একটা রে, দুইটা রে, তিনটা রে, চারটা রে, পাঁচটা রে।
তালি দেন সবাই একটা। আসেন।
সময় শেষ। আসেন আসেন, এদিকে রাখেন। বল গোনেন, বল গোনেন। আপনার বল কয়টা ঝুড়িতে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা,
সতেরোটা। আপনার কয়টা?
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, চোদ্দটা।
তালি দেন সবাই, উইনার পেয়ে গেছি। আসেন।